বলছি, কারণ এই লাইভটা খুবই স্পেশাল, দামি দামি শাড়ি দিব এবং গিফটের কথাও বলে দিয়েছি। এই লাইভটা শেয়ার করেন, উড়া দুরা প্রত্যেকটা শাড়ি আনকমন। দেখেন শাড়িটা একবার খেয়াল করেন, ব্লাউজটা ঠিক আছে। যারা যারা শেয়ার করবে তাদের নামগুলো লিস্ট করবা।
ওকে
আজকে শেয়ার করেন উড়া দুরা শাড়িটা সেই না রে, অনেক সুন্দর রে। এটা অ্যাশ কালার। তারা আপু বলেছেন যে শেয়ার ডান, thank you আপু, আপু নামটা লিস্ট করো। রাইসা অনেক আনকমন। কালারটা কি এটা? Paste colour, light paste colour. আঁচলটা এটা,
এই প্রাইস আছে তিন থেকে চার হাজার টাকা। এগুলো প্রিমিয়াম কাতা এক হাজার টাকা।
হ্যাঁ
এটা কালারটা কি দেখেন তো এটার, আর গ্লেজ কত, পাটের পাড়ের গেট আপ কি, এটা কি ভুল করতেছি নাকি? এখন কি চিন্তা করছেন এই এই পনেরোশো টাকা কিনবো, গ্লেজ কত
আমি শাড়ি যেটা আমরা দিলাম বিক্রি করে দাও মাত্র পনেরোশো, মাত্র টাকা। এই শাড়িটা কি না সেই রে, ব্লু কালারের মধ্যে,
এবং ইনশাল্লাহ অনেকের এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট না, অনেকেই ও মাশাল্লাহ দেখেন এটার কালারটা কিন্তু খুব ইউনিক, এটা খুবই ইউনিক।
এটা অনেক সুন্দর রে, মাত্র পনেরোশো, অনেক সুন্দর। কালারটা কি এটা? কালারটা কি এটা?
হ্যাঁ, আঁচল দেখাই সুন্দর, অনেক সুন্দর আঁচলটা দেখেন, এটা খুব সুন্দর।
আঁচলটা
এটা লেমন কালারের মধ্যে গোল্ডেন কালারের পার্ট থাকবে এটা আটটা নয়টা পর্যন্ত, এটাও খুব সুন্দর মাশাল্লাহ দেখেন খুব দেন। এটা সম্পূর্ণ বডিটার মধ্যে দেখেন ডিজাইন করা থাকবে,
পারবেন না যে জাহিদ ভাই ছাড়া দুনিয়ার মতো অফার, এটা কখনো চিন্তা। ডিজাইনটা দেখেন তো, শাড়ির গেট আপ দেখেন। আমরা পুনি এগুলো প্রত্যেকটা কি থাকবে, ব্লাউজ পিস থাকবে, টার্সেল করা, গ্লেজ কত দেখেন তো, শাড়ি প্রত্যেকটা কালার সেই লেভেলের সুন্দর।
ব্লাউজ থাকবে, হ্যাঁ
মাত্র পনেরোশো। দেখেন এক একটা কালার দেখেন, ডিজাইন দেখেন, কালারটা কি রে, ডিজিটাল প্রিন্ট, এগুলো সুতার কাজ।
ডিজিটাল প্রিন্ট না, এগুলা কাজ করা। এটা ইয়েলো,
প্রত্যেকটা পার্পেল শাইনিং, পার্পেল শাইনিং সাধারণ শাড়ি। আমি একটা দেখেন পার দেখেন, কখনো চিন্তা করছেন যে একটা সূত্র পনেরোশো টাকা দিয়ে দিলাম, এসির সাথে পার্পেল শাইনিং গোল্ডেন কালার, সেই লেভেলের শাড়িটা। আহ আহ এটা ময়ূর শাইনিং, সেই না কালার।
ওয়াও খুব চমৎকার।
পূর্ণিমা শাড়ি হচ্ছে প্রত্যেকটা ডিজাইন, এটা মাস্টার্ড কালার, পার দেখেন দুদিক দিয়ে মারাত্মক।
শেয়ার করতেছে আপনারা।
আর কি বলবো, অথবা ভালো জিনিস দেখাতে আসলে এইসব শাড়ি যে পনেরোশো টাকা এত সুন্দর শাড়ি চিন্তাও করতে পারবেন না যে এই দিন দিনে ডলারের দাম বাড়তেছে, গোল্ডের দাম কমাই দিচ্ছি। আমি কিন্তু সুযোগে নিচ্ছি। কালার কি দেখেন তো, অ্যাশ কালার ইউনিক, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এ গোল্ডেন কালারটা কাটছে, গ্লেজ কত, গ্লেজই কি, আরে খানদানি একটা শাড়িকে ভালোবাসি দিয়ে দিলাম মাত্র পনেরোশো টাকায়। তিনোটা কালার আমি একসাথে দেখাই, এত সুন্দর। এটা কি, এটা পাটটা খেয়াল করে দেখেন তো, পনেরোশো টাকা সেই না। আয় হায়, আরে এটা কি দিলাম দেখেন তো একটু,
ওয়াও খুবই সুন্দর।
এগুলো অনেক দামি শাড়ি, এগুলা সাড়ে তিন চার হাজার টাকা দামের শাড়ি, এগুলো আমরা দিলাম
সাধারণ মাত্র পনেরোদেরকে দেখাচ্ছি ফার্স্ট টাইম। প্রত্যেকটা শাড়ি আনকমন, মাত্র পনেরোশো টাকা, সেই লেভেলের সুন্দর, কোনোটা শাড়ি বাদ দিতে পারবেন না, মাত্র পনেরোশো টাকা। ও ডিজাইনগুলো দেখেন তো, প্রত্যেকটা অ্যাশ কালারের মধ্যে এটা ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা কালার কি দেখেন তো, এটা পেঁয়াজ কালারের মধ্যে পার।
সেটা সেই
আল্লাহ, দুদিক দিয়ে পার সেম থাকবে, দুদিক দিয়ে পার সেম থাকবে। পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো।
এত ভালো একটা শাড়ি, এত সফট একটা শাড়ি বোন, বডিটার মধ্যে শাইনিং, যেটা আপনারা পনেরোশো টাকায় পাচ্ছেন। পনেরো ব্লাউজ পিস আছে, এগুলো ব্লাউজ পিস দেখাও তো, পিটানো আছে পনেরোশো, দাম আছে পনেরোশো টাকা। এত
এই কালারটা সেই না, কালারটা অনেক গ্লেজি, ফাটাফাটি শাড়ি, ফাটাফাটি।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা মাস্টার্ড গোল্ডেন কালার, যেটা নেবেন সেটাই বেস্ট। আর এই শাড়ি বাদ দিতে রাজকীয় কালেকশন পূর্ণিমা শাড়িদের মাত্র পনেরোশো। সুন্দর। আরে কোনোটা শাড়ি বাদ দিতে পারবেন না। দুই হাজার চব্বিশের লেটেস্ট মডেল, এগুলো প্রত্যেকটা শাড়ি লেটেস্ট। ডিজাইনগুলো দেখেন, ফিরোজা দেখেন, কালার কি।